আমাদের একজন হিন্দু ভাই ইসলাম গ্রহণ করবে, আপনারা সবাই বসে পড়ুন, সবাই বসেন, এক্ষুনি বসে পড়ুন, সবাই বসে পড়ুন, এক্ষুনি ইসলাম গ্রহণ করবে।
হ্যাঁ, আপনারা কথা বন্ধ করেন ভাই, কথা বন্ধ করেন। হযরত ওমর যেদিন মুসলমান হতে এসেছিলেন, বিশ্বনবী তাকবীর দিয়েছিলেন। আপনারা দেন তো লিল্লাহি তাকবীর। ওনার নাম, হ্যাঁ, ওনার নাম ছিল, পূর্বের নাম শ্রী নীলাসন, এখন বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নূর ইসলাম। ওনাকে আমরা কালেমা পড়ানোর মাধ্যমে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত করবো ইনশাআল্লাহ। এই আপনারা কথা বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা
লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু,
ওয়াহদাহু লা শারীকা
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ বাদে
আল্লাহ বাদে
কোন মাবুদ নেই,
মাবুদ নেই,
ইলাহা নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই।
ইলাহা নেই, ইবাদত করতে কেহ নাই।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিতেছি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ
আল্লাহর প্রেরিত
আল্লাহর প্রেরিত
বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রাসূল,
বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রাসূল,
অথবা না, বান্দা এবং রাসূল।
বান্দা অথবা রাসূল এবং
এই মুহূর্তে উনি আমাদের ভেতরে নিষ্পাপ, আমাদের সবারই গোনা অল্প কম বেশি আছে, ওনার এখন আর কোনো গোনা নেই। আমরা এই লাখো মুসলিমদের ভাইয়ের পক্ষ থেকে আমরা ওনাকে বুকে আলিঙ্গন করছি। লিল্লাহি তাকবীর।
দিগন্ত ফুলের মালিক 1000 টাকা পাঠিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, ব্যবসা বাণিজ্য বরকত দেন। সম্মানিত ভাইরা, মাইকটা একেবারে মানে শেষ করে ফেলেছে আজকে। আমি আশা করছি এরকম মাইক মাহফিলে দেবেন না। একটু আমরা এখনো মজলুম অবস্থায় আছি এবং মুসাফির অবস্থায় আছি। বসেন ভাই, তারপর অসুস্থ অবস্থায় আছি। যে যেখানে দাঁড়িয়ে আছেন বসেন তো। এই যে দাঁড়িয়ে আছে ওটা স্ত্রীর জন্য, মেয়ের জন্য মাস্ট বি, অবশ্যই নিয়ে যাবেন সাথে করে। পরিবারে আমার মনে হয় জেলখানায় আমি দেখেছি 100 জনের প্রায় 70 জন এই পারিবারিক মামলার কারণে জেল খাটতেছে। এটা যেন আর না হয় সেই জন্য লিখেছিলাম, ওটা নিয়ে যান। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মানুষগুলো জীবন দিয়ে গেল, যাদের মাধ্যমে আর স্বাধীনভাবে তোমার কোরআনের কথাগুলো আমরা বলতে পারি, শুনতে পারি, তাদেরকে তুমি শাহাদতের মর্যাদা দান করো আল্লাহ। তোমার যে বান্দা আজকে তোমার ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে, নাম নিয়েছে নূর ইসলাম, ইসলামের আলো, মেহেরবানি করে ওমরের মতো বানিয়ে দাও। এই পলাশবাড়ির ময়দানে যারা কোরআনের জন্য কষ্ট স্বীকার করেছে এদেরকে মাফ করে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের খাদে খেদমতে, কোরআনের প্রচার প্রসারে বিশাল আকারে কবুল করো। মা বোনদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমার কণ্ঠে মারাত্মক ব্যথা করছে, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। রব্বুল আলামিন, যত আলেম এখানে বসে আছে, একামতে দিনের খাদেমরা বসে আছে, এদেরকে তুমি আবু বকরের সাথে কবুল করে নাও। এই বাজারে যত মানুষ ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। যত এতিম এই পলাশ বাড়ির মানুষেরা লালন পালন করছে, আল্লাহ এতিমদেরকে মেহেরবানি করে মোহাম্মদ রাসূলুল্লাহ যেহেতু এতিম ছিলেন, তার সাথে তুমি কবুল করে নাও। এদের অভাব অনটন দূর করে দাও। এই রংপুর বিভাগের মানুষেরা বিশেষ করে আমরা জানি বাংলার অন্য এলাকার তুলনায় এরা এমনিতে একটু গরিব মানুষ। আল্লাহ এদের অভাব দূর করে দাও, এদের স্বভাব তুমি ভালো করে দাও। এই Gaibandha জেলাটা কোরআনের ঘাঁটি, সারা বাংলাদেশ এটা জানে। আল্লাহ এটা যেন এরা সামনে প্রমাণ দিতে পারে, সেই ঈমান এবং যোগ্যতা এদেরকে তুমি দাও।